নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলার আমি কৃত্তিবাস, খেলার জগতের সব খবর নিয়ে। প্রথমেই চোখ রাখবো অলিম্পিক্সের খবরে। কে বলেছে হাত পা না থাকলে মানুষ অচল? ইচ্ছা শক্তি সব থেকে বড় শক্তি, প্রমাণ হচ্ছে প্যারিস অলিম্পিকে। কোমর থেকে পা পর্যন্ত অচল, হুইল চেয়ারে বসেই প্যারা অলিম্পিক্সে স্বর্ণ পদক এনে দিলেন ভারতকে বীর অ্যাথলেটিক্স ধরমবীর সিং। এফ একান্ন বিভাগে চৌত্রিশ পয়েন্ট বিরানব্বই মিটার দূরে ক্লাব থ্রো করে প্রথমবার বিভাগে দেশকে সোনা আনলেন ধরমবীর। দেখে নেব রিপোর্ট।
প্যারিস প্যারা অলিম্পিক্সে ক্লাব থ্রোতে সোনার পদক জিতলেন ভারতীয় বীর অ্যাথলেটিক্স ধরমবীর সিং। এফ একান্ন বিভাগে তিনি চৌত্রিশ পয়েন্ট বিরানব্বই মিটার দূরে ক্লাব থ্রো করে প্রথমবার এই বিভাগে দেশকে সোনার পদক এনে দিলেন। তবে প্যারা অলিম্পিক্সে যোগদান করা যাত্রা সহজ ছিল না ধরমবীরের। হরিয়ানার সোনিপত জেলার বাসিন্দা ধরমবীর সিং, তার শরীরের নিচের অংশ অচল, কোমর থেকে নিয়ে পা পর্যন্ত একেবারে কাজ করে না। একটি দুর্ঘটনা তার জীবনের গতিকে পরিবর্তন করে। পুকুরে ঝাঁপ দিতে গিয়ে তার কোমরে আঘাত লাগে। বড় বড় ডাক্তারদের পরামর্শ নেওয়া সত্ত্বেও কোনো লাভ হয়নি। তখন থেকেই তার কোমরের নিচের অংশ অসাড়। পুকুরের গভীরতা বুঝতে না পারায় এই বিপত্তি ঘটে। পুকুরে ঝাঁপ দেওয়ার সময় পাথরের ওপরে পড়ে গিয়ে কোমরে আঘাত লাগে। কোমর ও মেরুদণ্ডে গুরুতর চোট পান তিনি। আঘাতের ফলে তার শরীরের নিচের অংশ অবশ হয়ে যায়। তবে বাংলায় একটা প্রবাদ আছে, রাখে হরি তো মারে কে। তারপরই শুরু হয় অ্যাথলেটিক্স যাত্রা। দু হাজার চোদ্দো সালে ধরমবীর প্যারা গেমসে কেরিয়ার শুরু করেন। তিনি রীতিমতো কাঁধ ও হাতের শক্তিতে ক্লাব থ্রো খেলার প্রশিক্ষণ চালিয়ে যান। আর আজ সেই ধরমবীর ভারতীয় অ্যাথলেটিক্স প্রেমী সমর্থকদের নয়নের মণি। দু হাজার চব্বিশ প্যারা প্যারিস অলিম্পিকে স্বর্ণপদক জয়লাভ করে দেখিয়ে দিলেন, ইচ্ছা থাকলে মানুষ সব কিছুই করতে পারে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাও পরের খবরে। প্যারিস অলিম্পিক থেকেই আসছে। দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে ভারতের ঝুলিতে ছটি পদক এলেও অধরাই থেকে গিয়েছিল স্বর্ণ পদক জয়ের আশা। আর সেই অধরা আশাকে পূরণ করেছে প্যারা অলিম্পিক্সে ভারতীয় অ্যাথলেটিক্সরা। এখনও পর্যন্ত প্যারা অলিম্পিক্স দু হাজার চব্বিশে চব্বিশটি পদক জয়লাভ করেছে ভারতীয় বীরেরা। চব্বিশটি পদকের মধ্যে রয়েছে পাঁচটি স্বর্ণ পদক। দেখে নেব।
সদ্য শেষ হয়েছে দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিক। মানু ভাকের, নীরজ চোপড়াদের থামতে হয়েছে ছটি পদক নিয়ে। প্যারিস অলিম্পিকে ভারতীয় বীর অ্যাথলেটিক্সরা ছটি পদক জয়লাভ করলেও পদক তালিকায় ছিল না স্বর্ণপদক। তবে চলতি প্যারিস প্যারা অলিম্পিক্সে স্বর্ণপদক জয়ের সাথে সাথে নজির গড়ল ভারতীয় বীর অ্যাথলেটিক্সরা। এই মুহূর্তে প্যারা অলিম্পিক্সে ভারতের পদক জয়ের সংখ্যা দাঁড়ালো চব্বিশটি, আর এই সংখ্যাটি হলো প্যারা অলিম্পিক্সের ইতিহাসে সর্বোচ্চ। তাই বলা যেতেই পারে প্যারিস প্যারা অলিম্পিক্সে ইতিহাস গড়ল ভারতীয় অ্যাথলেটিক্সরা। তবে এর আগে ভারতীয় অ্যাথলেটিক বীরদের সেরা পারফরমেন্স ছিল টোকিও প্যারা অলিম্পিক্সে, পদক সংখ্যাটি ছিল উনিশ। চলতি প্যারিস প্যারা অলিম্পিক্সে চব্বিশটি পদক জয়লাভ করেছে ভারতীয় বীরেরা। রয়েছে পাঁচটি স্বর্ণপদক, নটি রূপোর পদক ও দশটি ব্রোঞ্জ পদক। অবনী লেখরা, সুমিত আন্টির ও নীতিশ কুমারের মতো অ্যাথলেটিক্সদের পদক জয়ে উচ্ছ্বাসিত সমগ্র অ্যাথলেটিক্স প্রেমী সমর্থকেরা। গুরুত্বপূর্ণ বিষয়, দুর্ঘটনায় কেউ পা হারিয়েছেন, কেউ বা হারিয়েছে নিজের হাত। অবনী লেখরা মতো অ্যাথলেটিক্স যার কোমর থেকে পা পর্যন্ত অচল, বিভিন্ন বাধা বিপত্তিকে অতিক্রম করে লড়াইয়ের ময়দানে নেমেছেন ভারতীয় বীর অ্যাথলেটিক্সরা। প্যারিস প্যারা অলিম্পিক্সে ভারতীয় বীর অ্যাথলেটিক্সদের পদক জয়ে উচ্ছ্বাসিত খেলা মহলের বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সারা দেশ জুড়ে আসছে শুভেচ্ছা বার্তা। দেশ তথা রাজ্যের বিভিন্ন জেলা থেকে আসা ভারতীয় অ্যাথলেটিক্সদের উদ্দেশ্যে একটাই কথা বলা যায়, এগিয়ে যাও তোমরা, দেশ তোমার পাশে আছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাবো পরের খবরে, চোখ রাখবো ক্রিকেটের খবরে। টি টোয়েন্টি ফরম্যাট থেকে বেরিয়ে এবার পালা লাল বল ক্রিকেটের। উনিশ সেপ্টেম্বর থেকে শুরু হয়ে যাবে Bharat Bangladesh test match series. চেন্নাইয়ে প্রথম টেস্ট ম্যাচ খেলতে নামবে রোহিত শর্মার নেতৃত্বাধীন ভারতীয় দল। অন্যদিকে সম্প্রতি পাকিস্তানের মাটিতে গিয়ে পাকিস্তানকে ধূলিসাৎ করেছে বাংলাদেশ। দীর্ঘদিন ভারতীয় ক্রিকেট প্রেমীরা তাদের প্রিয় খেলোয়াড়দের মাঠে দেখতে পাচ্ছে না। সম্ভবত বাংলাদেশের বিরুদ্ধে উনিশ সেপ্টেম্বর থেকে শুরু হওয়া টেস্ট সিরিজে দেখা যাবে রোহিত বিরাটদেরকে। তবে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজে একাধিক নতুন মুখ দেখা যেতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সরফরাজ খান থেকে জসওয়াল, ধ্রুব জুরেল। তবে গুরুত্বপূর্ণ বিষয়, পাকিস্তানকে পাকিস্তানে গিয়ে পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে দুর্মুষ করে সিরিজ পকেটে পুরেছে টাইগার বাহিনী। ইতিহাস গড়েছে ওপার বাংলার ক্রিকেট দল পাকিস্তানের বিরুদ্ধে পাকিস্তানকে হারিয়ে পাকিস্তানের দুই শূন্য ব্যবধানে সিরিজে পরাস্ত করেছে টাইগার বাহিনীরা। ভারতীয় দলের সাথে টেস্ট সিরিজের আগে অনেকটাই স্বস্তিতে থাকবে বাংলাদেশ। তবে পাকিস্তানকে পরাস্ত করার পর ভারত বধের পরিকল্পনাই এখন টাইগার বাহিনীর প্রধান লক্ষ্য। আমি আবারও জানিয়ে রাখি, টি টোয়েন্টি ফরম্যাট থেকে বেরিয়ে এবার পালা বদলে সময়, টেস্ট ক্রিকেটের সময় চলে এসেছে। উনিশ সেপ্টেম্বর থেকে শুরু হয়ে যাবে ভারত বাংলাদেশ টেস্ট সিরিজ। প্রথম টেস্ট ম্যাচে খেলতে নামবে রোহিত শর্মা নেতৃত্বাধীন ভারতীয় দল বাংলাদেশের বিরুদ্ধে। পাকিস্তানকে ধূলিসাৎ করেছে বাংলাদেশ। পাকিস্তানে গিয়ে দীর্ঘদিন ভারতীয় ক্রিকেট প্রেমীরা তাদের প্রিয় খেলোয়াড়দের দেখেনি, এবার কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে মাঠে দেখা যাবে রোহিত বিরাটদেরকে। বাংলাদেশ দলে কিন্তু রয়েছেন মুশফিকুর রহিম থেকে শুরু করে মেহেদী হাসান মিরাজ, ভালো ভালো খেলোয়াড়রা। এবং ভারত টেস্ট চ্যাম্পিয়নশিপ হওয়ার আগে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু ভারত নামবে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় কি, ভারত বনাম বাংলাদেশ টেস্ট সিরিজ মরশুম শুরু করছে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় কি, ভারত বনাম বাংলাদেশ টেস্ট সিরিজের মরশুম শুরু হচ্ছে। আর এই মরশুমে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশ বনাম ভারতের যে টেস্ট ম্যাচ সিরিজ, সদ্য কিন্তু পাকিস্তানকে টেস্ট সিরিজ হারিয়েছে পাকিস্তানে গিয়ে বাংলাদেশ। মনে রাখবেন, গুরুত্বপূর্ণ বিষয়, পাকিস্তানে গিয়ে বাংলাদেশ পাকিস্তানকে হারিয়েছে এবং পাকিস্তানের মাটিতে ভালো ফল করেছে বাংলাদেশ। দুটি টেস্ট ম্যাচ দুই শূন্যে কিন্তু জয়লাভ করছে বাংলাদেশ। বাংলাদেশের কাছে কিন্তু এখন লক্ষ্য ভারত বধের, সেটাই চেষ্টা চালাচ্ছে বাংলাদেশ, পরিকল্পনা চালাচ্ছে কিভাবে ভারতকে বধ করা যায়। তবে এত সহজ নয়, ভারতের কাছেও কিন্তু রয়েছে বিরাট কোহলি, রোহিত শর্মা, জসপ্রীত বুমরাদের মতো খেলোয়াড়রা। আদৌ জসপ্রীত বুমরা খেলবেন কি খেলবেন না এখন সেটা প্রশ্নচিহ্ন রয়েছে। তবে রোহিত শর্মা, বিরাট কোহলির মতো খেলোয়াড়দের উপস্থিতি অনেকটাই কিন্তু চোখে পড়বে টেস্ট সিরিজটায়। চলে যাব পরের গুরুত্বপূর্ণ খবরে। তেরো সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে ভারতবর্ষের সবথেকে বড় football league Indian Super League. I S L এর প্রত্যেকটি মরশুমে দেখা গিয়েছে হাড্ডাহাড্ডি লড়াই। আইএসএল এর দু হাজার চব্বিশ পঁচিশ মরশুম শুরু হবার আগেই নতুন নিয়ম চলে এলো I F এর থেকে। দীর্ঘদিন ধরে ভারতীয় রেফারিদের বিরুদ্ধে অভিযোগ, কি অভিযোগ? অভিযোগ একটাই আসছে আইএসএল দলগুলির কাছ থেকে, রেফারিদের মান নিয়ে প্রশ্ন তুলছে আইএসএল এর অংশগ্রহণকারী বিভিন্ন দল। তবে সেই ম্যাচ চলাকালীন নয়, রেফারিরা যদি লাল কার্ড দেখিয়ে প্রতিবাদ, লাল কার্ড দেখিয়ে কোনো খেলোয়াড়কে পানিশমেন্ট করেন, তাহলে সেই দলের কোচ এবং ম্যানেজমেন্টরা কিন্তু সেই ইনসিডেন্ট, সে ঘটনার সময় যে যে ঘটনাটি ঘটছে মাঠে, অর্থাৎ যে সময় রেফারি লাল কার্ড দেখাচ্ছে কোনো খেলোয়াড়কে, সেই সময় আবেদন করতে পারবেন না। তার কিছুক্ষণ পর অর্থাৎ দু ঘন্টা পরে কিন্তু কোচ এবং কর্তৃপক্ষরা আবেদন করতে পারবেন। এটাই সবথেকে বড় বড় বিষয়। এখন কিন্তু এই খবরই আসছে, আইএসএল শুরু হবে, আইএসএল মরশুমে শুরু হবে। আর আইএসএল মরশুমে কিন্তু সবথেকে বড় খবর আসছে, নতুন নিয়ম লাগু হচ্ছে। নতুন নিয়মটা কি?
নতুন নিয়মটা কি? নতুন নিয়ম হচ্ছে খেলার মাঠে রেফারি লাল কার্ড দেখালে সেই সময় কিন্তু খেলা দলগুলি কিন্তু প্রতিবাদ করতে পারেন। কিভাবে প্রতিবাদ করবেন? খেলা চলাকালীন খেলা চলাকালীন আপনি প্রতিবাদ খেলা চলাকালীন দলগুলি প্রতিবাদ করতে পারবেন না, খেলার পর দলগুলি প্রতিবাদ করতে পারবেন। কোথায় না, যে ম্যানেজমেন্ট আছেন, যে ম্যানেজমেন্ট তার কাছে কিন্তু প্রতিবাদ করতে পারবেন খেলার শেষ হওয়ার দু ঘন্টা পরে। দু হাজার চব্বিশ পঁচিশ মরশুম শুরু হওয়ার আগেই নতুন নিয়ম এলো এআইএফ এর। দীর্ঘদিন ধরে ভারতীয় রেফারিদের বিরুদ্ধে অভিযোগ করে আসছে আইএসএল দলগুলি। হামেশাই রেফারিদের মান নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে, প্রশ্ন তুলেছে ম্যানেজমেন্টের এবং কর্তারা কিন্তু বহুবার প্রশ্ন তুলেছেন রেফারিদের মান নিয়ে আইএসএলে বিগত দিনগুলিতে। এবার কিন্তু সেই ধারাকে যাতে না বজায় থাকে, সেই ধারা যাতে না বজায় থাকে তারই পরিপ্রেক্ষিতে তারই পরিপ্রেক্ষিতে নতুন নিয়ম কিন্তু চালু হচ্ছে। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সাথে ফোনে আছেন অনিমেষ দাস, ফুটবল বিশেষজ্ঞ। অনিমেষ, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, পাচ্ছি পাচ্ছি।
অনিমেষ, নতুন নিয়ম এলো, খেলার মাঠে কোনো খেলোয়াড়কে লাল কার্ড দেখালে সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আবেদন করতে পারেন, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ নিয়মটা আমিও শুনলাম, কিন্তু এখানে হ্যাঁ একটা আমি কথা বলি যে এটা বিভিন্ন টুর্নামেন্ট কমিটি তার টুর্নামেন্টের স্বার্থে, টুর্নামেন্টে আরো গৌরবান্বিত করার তোলার জন্য, আরো গর্জিয়াস করার জন্য অনেক রকম নিয়মের পরিবর্তন করে, অনেক রকম নিয়ম শিথিল করে, অনেক রকম নিয়ম পরিবর্তন করে, নতুন নিয়ম অ্যাডপ্ট করে। কিন্তু প্রশ্নটা আমার এখানে থাকছে, ঠিক আছে, রেফারির সিদ্ধান্তের বিরুদ্ধে রেফারি লাল কার্ড দেখালে তার সিদ্ধান্তের বিরুদ্ধে একটা দল রিটেন কমপ্লেন করবে, তারপর কি হবে সেই সেই জায়গাটা তো ক্লিয়ার নেই। তাহলে কি সেই রেফারির বিরুদ্ধে যে রিটেন কমপ্লেন দলটি করবে সেটা যখন এর মাধ্যমে পর্যালোচনা করা হবে, তারপরে কি রিম্যাচ হবে না সেই রেফারি সাসপেন্ডেড হবে?
অনিমেষ অনিমেষ সেই বিষয়ের দিকে নজর রাখবো। ঠিক খেলা চলাকালীন রেফারি লাল কার্ড দেখালে তার পরে কিন্তু তার প্রতিবাদ করা যাবে, এটা কিন্তু নিয়মে বলছে। কিন্তু তারপরে প্রতিবাদ কিন্তু খেলার পরে হচ্ছে, প্রতিবাদটা প্রতিবাদটা লিখিত কমপ্লেনটা তারপরে হচ্ছে। তারপরে কি কোনো সুরাহা বেরোবে, কি হবে ব্যাপারটা ঠিক?
প্রতিবাদ করে সুরাটা কি সেটা সেটা তো ক্লিয়ার করা নেই। একটা দল প্রতিবাদ করার পরে কি হবে, ম্যাচটা রি হবে না রেফারি সাসপেন্ড হবে, এই জায়গাটা তো ক্লিয়ার হওয়া নেই। এই এই জায়গাটা ক্লিয়ার করতে হবে। তবে আমি যেটা বলবো, ভিআরএস সিস্টেম মানে ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি সিস্টেমটা অতি অবশ্যই প্রতিটা ম্যাচে এখন রাখা উচিত, কারণ এখনকার আধুনিক ফুটবলে যে ঘটনাগুলো অতি ফাস্ট ফুটবল হয়, অতি দ্রুততর ফুটবল হয়, সেইখানে সবাই মানুষ, সবারই ভুলভ্রান্তি হতে পারে। এবার রেফারির চোখে যেটা দেখে সেটাই সিদ্ধান্ত নেয়। এবার যদি রেফারির সিদ্ধান্ত ভুল কি ঠিক, এটা একমাত্র ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি যে পদ্ধতি আছে সেই পদ্ধতির মাধ্যমেই জিনিসটা পরিষ্কার হতে পারে। যেমন আমাদের ক্রিকেটে
অনিমেষ, অনিমেষ এটার কি কুফল সুফল দুটোই থাকবে? কুফল সুফল, সুফল তো থাকছে, অর্থাৎ কোনো সিদ্ধান্ত যখন নেওয়া হয় তার তো সুফল থাকে, কিন্তু এর কুফলও কিন্তু রয়েছে।
হয়েছে, বললাম তো সব জিনিসেরই দুটো পার্ট থাকে, কিন্তু সুফলের চান্সটা বেশি থাকে। যেমন ক্রিকেটে থার্ড আম্পায়ার সিদ্ধান্তটা আসার পর থেকে কিন্তু ক্রিকেট আরো অনেক উন্নত হয়েছে। আমরা একটা সময় দেখেছি স্টিভ বাকনার সচিন তেন্ডুলকরকে বহুবার আউট দিয়েছেন, তার কোনো প্রতিকার হয়নি। কিন্তু এখনকার দুনিয়াতে আউট দিলে আমি আম্পায়ারের সিদ্ধান্তের বিরুদ্ধে সিদ্ধান্ত মাঠেই নিতে পারি স্পটে। কিন্তু আজকে আইএসএল এ যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে যে খেলার শেষে প্রতিবাদ করতে পারবে, কিন্তু খেলার শেষে প্রতিবাদ করে কি হবে সেটাই বড় প্রশ্ন। যে রেফারি কি সাসপেন্ড হবে যদি ভুল প্রমাণিত হয়, আর টিমটা কি আবার রিম্যাচ পাবে? এইটা এটা আমাদের দিকে তাকিয়ে দেখতে হবে যে মানে নিয়মটা খোলসা এখনো করা হয়নি। নিয়মটা খোলসা করলে আমরা ব্যাপারটা নিয়ে আরো বিস্তারিত আলোচনা করতে পারবো।
অনিমেষ, অনিমেষ ধন্যবাদ, ধন্যবাদ অনিমেষ।
Thank you, thank you, thank you.
আমরা দেখলাম নতুন নিয়ম আইএসএল এ চালু হচ্ছে, কিন্তু এই নিয়ম নিয়ে কিন্তু জটিলতা এখনও রয়েছে, কারণ এই নিয়মের প্রতিবাদ কিন্তু জানাতে পারবে খেলা শেষ হওয়ার পর, এই প্রতিবাদ জানাতে পারবে খেলা শেষ হওয়ার পরে। ঠিক এই জায়গাটিতেই জটিলতা সৃষ্টি হচ্ছে প্রত্যেকটি ফুটবল বিশেষজ্ঞ মানুষদের কাছে এবং ফুটবল প্রেমী সমর্থকদের কাছেও এবং যারা ফুটবল খেলছেন তাদের কাছেও। খেলার জগতে সব খবর পাওয়ার জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।